হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখন কিন্তু আছি বিহারে। আর বিহারের অবস্থাটা তোমরা জাস্ট দেখো একটু। বাড়িঘর থেকে অনেকটাই দূরে গঙ্গা নদী, কিন্তু এখানে গঙ্গা নদী বেঁধে দিবে বিহার সরকার। বিহার সরকার দু হাজার পঁচিশ থেকেই বাঁধতে শুরু করে দিয়েছে গঙ্গা নদী। ওই দিকটা তোমরা কুয়াশার আশা করি কুয়াশাতে দেখা যাচ্ছে না, ওইদিকে কুয়াশা আছে দেখা যাচ্ছে না, কিন্তু ওই দিকটাতে বেঁধে দিয়েছে গঙ্গা নদী পাথরের কাছ দিয়ে, পাথর দিয়ে বাঁধা হয়েছে। আর এদিকে তোমরা দেখো বিহারের সব ফসল, আর এগুলো হচ্ছে সর্ষে, কত সুন্দর লাগছে দেখতে। এই রকমটাই আমাদেরও মলিরামটোলা গ্রামের সামনে ছিল জমিন, অনেকটাই জমিন ছিল। তোমরা এই চরগুলো দেখতে পাচ্ছেন, ওখানে কান্তুটোলা ছিল। আর আমরা এত দূর হেঁটে যেতাম, তার আগেও হেঁটে গেছি, কিন্তু এই জায়গাগুলো তো আমাদের ফসল ছিল, নিজস্ব ফসল, কিন্তু সেই জায়গাগুলো এখন আমাদের নাই। তাই জন্য এই এই সব জিনিসগুলো আমরা এখন দেখতেও পাই না। যেমন কি এখানে পেঁয়াজ বুনেছে, তারপরে সর্ষেগুলো দেখতে অসাধারণ লাগে, কাছে গেলে অনেকটাই ভালো লাগে। এরকম আমরাও দেখতে পেতাম, কিন্তু এখন আর পাই না, কারণ কি সেই জমি গঙ্গা নদীতে কেটে গেছে। তাই জন্য আমি এই বিহার বর্ডারে চলে এসেছি এগুলো দেখার জন্য। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে একদম জমিন। এই জমিনে চাষ করতে এসেছিলাম, কিছু বুনতে এসেছিলাম, আর যে খাবারটা নিয়ে আসতাম না, সেই খাবারটা জমিতে বসে খেতে অনেকটাই সুন্দর লাগতো, প্রচুর সুন্দর। অনেকটা কি, খাওয়ার মজাটাই একটা আলাদা ছিল। আশা করি তোমরাও যে যে খেয়েছো জমিনে এসে, তারা বুঝতে পারছো যে খেতে কত দারুণ লাগে। যেটাও খাবার ইচ্ছা করে না, সেটাও এই জমিতে এসে বসে খাবার মন করে। আর এখন আমাদের কাছে সব জমিনগুলো নাই, সব হারিয়ে গেছে গঙ্গা নদীতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করব না। এইরকমই গঙ্গা নদী ও গ্রামের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর একটা লাইক করে দাও। আবার দেখাবে অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।